গুরুদেবকে বিচার করতে যেও না। দ্বিতীয়, ভগবানকে বিচার করতে যেও না, কারণ ভগবানকে বিচার করার মতো ক্ষমতা তোমার নেই। তৃতীয়ত, কোনো বৈষ্ণবকে বিচার করতে যেও না, কারণ বৈষ্ণবকে বিচার করার ক্ষমতা তোমার নেই। তুমি নিজে এতটাই ক্ষুদ্র, এতটাই তুচ্ছ, যিনি বৈষ্ণব বহু বহু জন্ম সাধনা করে একজন মানুষ বৈষ্ণব হয়। শাস্ত্রেই তো বলছে, বহুনাম জন্ম নামন্তে জ্ঞানবানাম নম প্রপদ্যন্তে বাসুদেবাম সর্বামিতি সমহাত্মা সুদুর্লভ। বহু বহু জন্ম তপস্যা করার পরে একজন মানুষ কৃষ্ণকে জানতে পারেন। বহু জন্ম তপস্যা করলে সে জানেন কৃষ্ণই ভগবান, তারপরে সে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা গ্রহণ করেন। আর যে ব্যক্তি কৃষ্ণ মন্ত্রে একবার দীক্ষা গ্রহণ করেছেন, শ্রী গুরুদেবের চরণাশ্রয় গ্রহণ করেছেন, তুমি যদি তাকে বিচার করতে যাও তাহলে তোমার মতো মূর্খ এই জগতে আর কেউ কখনো কোনোদিনের জন্য হবে না। বলো রাধে রাধে। তোমার মতো পাপিষ্ঠ এই জগতে আর কেউ হবে না যদি তুমি সেই বৈষ্ণবকে বিচার করতে যাও। এই জগতে বৈষ্ণবের বিচার করার ক্ষমতা তোমার নেই। বৈষ্ণব যিনি হয়ে গেছেন, যিনি হরিনাম কীর্তন করেন, জপের মালা যার হাতে উঠে গেছে, একবার হরিনাম মহামন্ত্র যিনি কীর্তন করেন, যিনি গুরু পদাশ্রয়ী হয়েছেন, যিনি গুরু চরণে আশ্রয় গ্রহণ করে হরিনাম মহামন্ত্র কীর্তন করেন, তার সকল দায়িত্ব গুরুদেবের কাছে চলে যায়, আর সকল দায়িত্ব তখন তার রাধারানীর কাছে চলে যায়। বলো রাধে রাধে। যেজন একবার হরে শব্দ উচ্চারণ করে, হরে শব্দের পরে কৃষ্ণ শব্দ উচ্চারণ করে, রাধারানী তার পিছু পিছু ছুটতে থাকে। হরে শব্দ শ্রবণ করে কৃষ্ণ তার পিছু পিছু ছুটতে থাকে। কে হরে শব্দ উচ্চারণ করলো একবার শুনি। যার পিছন পিছন ভগবান কৃষ্ণ ছোটে, তুমি তার বিচার করে বেড়াচ্ছ, তুমি কত বড় মূর্খ তাহলে চিন্তা করো। বলো রাধে রাধে, প্রেম সে বলো। হ্যাঁ, এই জগৎটা হচ্ছে এইরকম। আমরা নিজেদের জ্ঞান গরিমা দিয়ে নিজের পরিমাপযোগ্য, নিজের ভজন যোগ্যতা নিয়ে অন্যের ভজনকে আমরা তুলনা করতে চেষ্টা করি, সেটা নিতান্তই নিছাক্কা এই জগতের মহা মহা অপরাধের মধ্যে পরগণিত হয়ে যায়, মহা মহা অপরাধের মধ্যে পড়ে যায়। প্রেম সে বলো,
রাধে রাধে।
প্রেম সে বলো।
রাধে রাধে।